চিন্তামুক্ত সফর বা টেনশনমুক্ত সফর হওয়া। প্রিয় ভাই, আপনি কোথাও ভ্রমণ করলেন, চাই সেটা নিজের জন্য হোক কিংবা অন্য কারোর জন্য হোক, পরিবারের জন্য হোক অথবা আপনার নিজের ব্যবসায়ের জন্য হোক, রাষ্ট্র বা সমাজের কল্যাণের জন্য হোক, অর্থাৎ আপনি যেথায় বা যেখানে সফর করেন, ঘর থেকে বের হয়ে কোথাও উদ্দেশ্য মানে কোনো উদ্দেশ্যে আপনি রওনা দিলেন, এটা সফর। সাধারণত আমরা আরবিতে সফর বলি, আর বাংলায় ভ্রমণ, ইংলিশে ট্যুর বা ট্রাভেলস। প্রিয় ভাই, এই ট্যুর দেওয়ার সময় আপনি টেনশনমুক্ত সফর করবেন। তো সফর করার সময় আপনি বের হওয়ার বের হওয়ার সময় পড়লেন কিংবা গাড়িতে বা যানবাহনে আপনি পড়লেন, রব্বি আদখিলনি রব্বি আদখিলনি মুদখালা সিদকিউ ওয়াখরিজনি মুখরাজা সিদকিউ ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানা নাসিরা। হে আল্লাহ, আপনি আমাকে নিরাপত্তার সাথে সহি সালামতে প্রবেশ করান এবং আপনি আমাকে নিশ্চিত নিরাপত্তার সাথে নিষ্কৃতি দেন, আর আপনি আপনার পক্ষ থেকে মিল্লাদুনকা সুলতানা নাসিরা, আর আপনি এই সফরের সময় আপনার পক্ষ থেকে আপনার তরফ থেকে একজন মানে সাহায্যকারী ব্যক্তি আমাকে দান করেন, যেন আপনার আমাকে সাহায্য করে। কারণ আপনার বিপদের সময় কখন কোন সময় বিপদ চলে আসে, বিপদের সময় সাধারণত কাছে কাউকে পাওয়া যায় না, আর বিপদ কোন সময় কোন মুহূর্তে চলে আসে এটা আমাদের কল্পনাতীত। অর্থাৎ এমন সময় বা এমন মুহূর্তে বিপদ আসে যে যখন বা যে সময় আপনি কল্পনাও করেন নাই। এজন্য টেনশন মুক্ত বা চিন্তা মুক্ত সফর করার জন্য এই দোয়াটা পড়বেন। ভাই, আপনি কোথাও রওনা দিয়েছেন, সফর সফর করছেন, তো সে সময় যদি আপনার মাথার টেনশন কিংবা চিন্তা থাকে, ফিকির থাকে পরিবারের বা নিজের অথবা অন্য অন্য কারণ, তখন সেই ভ্রমণটা কিন্তু আপনার স্বাচ্ছন্দ্য হবে না, অর্থাৎ আনন্দময় হবে না। টেনশন মুক্ত চিন্তামুক্ত সফর করাই মানে কি নিজের চেহারার মানে ভাবগাম্ভীর্যতা নষ্ট হয়ে যাওয়া, চেহারা মলিনতা দেখা দেওয়া। এজন্য আপনার যেন স্বাচ্ছন্দ্যময় হয়, আনন্দকর হয়, টেনশন মুক্ত করার জন্য এই দোয়াটা পড়বেন। প্রিয় ভাই, দোয়াটা পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে আল্লাহর জিম্মাদারিতে নিয়ে যাবেন।